বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাজমুল হাসান পাপন এক সভাপতির পদে যে বসেছেন, বসেই আছেন, সেখান থেকে সরার কোনো নাম নাই। তার বোর্ডের পরিচালক যারা রয়েছে তারাও যে বসেছেন, একেবারে মনে হচ্ছে যে শিকড় গজিয়েছে, মানে সেখান থেকে কারো কোনো সরার কোনো নাম নাই। বাংলাদেশ একের পর এক ম্যাচ খারাপ করছে, একের পর এক টুর্নামেন্টে খারাপ করছে, বিশ্বকাপে খারাপ করতেছে, তবুও তাদের কোনো হেলদোল নাই। মানে তারা নিজেদের চেয়ার আঁকড়ে বসে আছে, বোর্ডের মধ্যে কোনো পরিবর্তনের কিছু নাই, কোনো রাগ নাই, কোনো চাপ নাই, কোনো কিছু নাই। এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মতো অবস্থা এখন ব্রাজিল ফুটবলের, ব্রাজিল বোর্ডের মধ্যে যারা বসে আছে তারা যেন এই পাপন গঙের মতো, এবং তাদের যে কার্যক্রম সেগুলো দেখলে আসলে এই ধরনের কিছু আপনার মনে হবে। অনেককে আশা করেছিল ব্রাজিল এবার নতুন কোচ নিয়োগ দিবে, বিশেষ করে টিটের পর ব্রাজিল একজন নতুন কোচ নিয়োগ দিবে, সে হচ্ছে ইউরোপিয়ান কোচ, এরকমটা কিন্তু অনেকটা নিশ্চিত হয়েছিল। ব্রাজিলের যিনি সভাপতি রদ্রিগোয়েজ, তিনি প্রকাশ্যে বলেছিলেন যে আনচেলত্তি ব্রাজিলের কোচ হবে। আসলে আমার মনে হয় যে প্রকাশ্যে যে ঘোষণাটা দিয়েছেন ওটাই হচ্ছে আসলে সবকিছু ব্যর্থ হওয়ার মূলে রয়েছে প্রকাশ্যে ঘোষণাটা। তিনি প্রকাশ্যে ঘোষণাটা দিয়েছেন, এটা আনচেলত্তির উপর চাপ বৃদ্ধি করেছে। আবার রিয়াল মাদ্রিদে আনচেলত্তি ভালো করেছেন, তারা আবার আনচেলত্তিকে অফার করেছে, আনচেলত্তি আবার রাজি হয়েছে। তার যে প্রকাশ্যে ঘোষণাটা, যদি প্রকাশ্যে ঘোষণাটা না আসতো তাহলে হয়তো বা ব্যতিক্রমটা হতে পারতো। কিন্তু এরপর ব্রাজিল বোর্ড একটা নাটক হয়ে গেল, রদ্রিগোজকে বরখাস্ত করা হলো, রদ্রিগোজকে বরখাস্ত করা হলো ব্রাজিলের সভাপতি পদ থেকে। সেখান থেকে এই যে বরখাস্ত হওয়া যে সময়টা, এই সময়টার মধ্যে আবার আনচেলত্তি যখন বুঝতে পারলেন যে ব্রাজিল বোর্ডের টালমাতাল অবস্থা, তিনি আবার রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তিটা নবায়ন করলেন। এরপর আবার সেই রদ্রিগোজকে বোর্ডে আদালতের রায়ের মাধ্যমে পুনরায় সভাপতি হিসাবে বসানো হলো। এবার তিনি কোচ সভাপতি হওয়ার পর দরিভাল জুনিয়রকে কোচ হিসাবে ঘোষণা করলেন, ফার্নান্দো দিনিসকে তিনি আউট করে দিলেন। আরও অনেক ভালো ভালো কোচ অ্যাভেলেবল ছিল তখন, কিন্তু সেটা তিনি করলেন না। আনচেলত্তিকে না পেয়ে তিনি দরিভাল জুনিয়রকে বেছে নিলেন। এখন এই দরিভাল জুনিয়র ব্রাজিলকে কি করছে, তিনি ব্রাজিলের কোচ হয়ে কি করছেন, প্লেয়াররা তাকে কতটুকু মানছে বা প্লেয়াররা তাকে কতটুকু মানে, সেটা নিয়ে কিন্তু বড় রকমের প্রশ্ন উঠেছে উরুগুয়ের বিপক্ষে ম্যাচের পর। আপনি ম্যাচের পর, আসলে ম্যাচের পর না, নির্ধারিত 90 মিনিট শেষে যখন পেনাল্টির টাইব্রেকারটা শুরু হবে তার পূর্বে একটা ঘটনা আপনাকে কিন্তু ভাবতে বাধ্য করবে যে দরিভাল জুনিয়রের কর্তৃত্বটা ড্রেসিং রুমে ঠিক কতটা। প্লেয়াররা নিজেদের মধ্যে আলোচনা করছে, দরিভাল জুনিয়র প্লেয়ারদের মাঝে নাই, তিনি সবার পেছনে। প্লেয়াররা গোল হয়ে আলোচনা করছে, দরিভাল জুনিয়র পেছনে, মানে কোচ পেছনে, কোচের কথা কোনো মূল্যই দিচ্ছে না প্লেয়াররা, মানে কোচের কথার মূল্য তো পরের কথা, কোচকে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। কোচ পেছনে রয়েছেন, দরিভাল জুনিয়র পেছনে রয়েছেন, সেখান থেকে তিনি দুইবার হাত উঁচু করেছেন, ডাক দিয়েছেন, কথা বলতে চেষ্টা করেছেন, কিন্তু প্লেয়াররা তার কথা শুনেনি, প্লেয়াররা তাকে মানেইনি, প্লেয়াররা নিজেদের মধ্যে আলোচনা করেছে। বিপরীতে আপনি দেখেন উরুগুয়ের যে অবস্থা, সেখানে কোচ মার্সেলো বিয়েলসা তিনি কিন্তু একবারে দলের মধ্যমণি, তার কথাগুলো উরুগুয়ের প্লেয়াররা শুনতেছে, উরুগুয়ের প্লেয়াররা কিন্তু কথা বলতেছে না, প্লেয়াররা শুনতেছে, কোচ বলতেছে, তিনি নির্দেশনা দিচ্ছেন কিভাবে কি করতে হবে। এই যে দুইটা দৃশ্য, এই দুইটা দৃশ্য পরিষ্কার, মানে আমার মনে হয় যে দরিভাল জুনিয়রের আসলে কর্তৃত্বটা ড্রেসিং রুমে ওরকম ভাবে নাই। তো দরিভাল জুনিয়র এখন ব্রাজিলের কোচ, সেই কোচকে যদি প্লেয়াররা না মানে তাহলে এই কোচের অধীনে আপনি কি করতে পারেন? তার মধ্যে আবার আরেকটা বিষয় হচ্ছে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটাতে দরিভাল জুনিয়র যে কৌশলগুলো রয়েছে সেটা কি আদৌ দলের জয়ের জন্য প্রয়োজনীয় কোনো কৌশল ছিল কিনা? কৌশল তো একটা ছিল, সেটা দলকে হারানোর জন্য হোক বা জেতানোর জন্য হোক, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই কৌশলটা দলকে জেতানোর জন্য ছিল কিনা? প্রতিটা প্লেয়ারকে আপনি বদলি করেছেন 80 মিনিটের পর, 80 মিনিটের পর আপনি প্লেয়ার বদলি করেছেন কেন? ওই সময় আপনি পেনাল্টি শুটার স্পেশালিস্ট যারা রয়েছে তাদেরকে আপনি নামিয়েছেন, অথচ যাদেরকে আপনি নামিয়েছেন তারা কিন্তু দুর্দান্ত ফুটবলার, এবং তাদেরকে যদি আপনি আরো আগে নামাতেন তাহলে কিন্তু খেলার মোড়টা চেঞ্জ হয়ে যেতে পারত। যেমন ধরেন আপনি জোয়াও গোমেজ, তিনি এই ম্যাচে কি খেলেছেন? আপনি তাকে রেখে দিয়েছেন 80 মিনিট পর্যন্ত। ডগলাস লুইজের মতো প্লেয়ার, মিডফিল্ডার, আন্দ্রেস প্যারেইরার মতো মিডফিল্ডার আপনার বেঞ্চে বসে রয়েছে, তাদেরকে আপনি নামালেন 80 মিনিটের পর। গ্যাব্রিয়েল মার্টিনেল্লির মতো লেফট উইঙ্গার থাকতে আপনি এই ম্যাচে ফ্লপ থাকা রদ্রিগোর উপর ভরসা রাখলেন 87 মিনিট পর্যন্ত, আপনি মার্টিনেল্লিকে নামালেন 87 মিনিটের পর, কেন? এনরিক ফিলিপ, যিনি এই ম্যাচে আসলে না থাকার মতোই ছিলেন, আপনি তাকেও বদলি করলেন না, তাকেও আপনি বদলি করতে পারতেন, যদি তাকে বদলি করতেন সেটা ব্রাজিলের জন্য ভালো হতো। রাফিনহাকে আপনি বদলি করলেন, কিন্তু সেটাও একেবারে ওই 80 মিনিটের পর, আপনি সাভিনোর মতো একজন তুখুর উইঙ্গারকে নামালেন 80 মিনিটের পর, অথচ আপনার দলটা একটা ভালো অ্যাডভান্টেজ পেয়েছিল 70-75 মিনিটের সময়, যখন উরুগুয়ের একজন প্লেয়ার লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, আপনি কিন্তু একটা ভালো অ্যাডভান্টেজ পেয়েছেন। লাস্ট প্রায় 20 মিনিট, 20-21 মিনিটের মতো সময় ব্রাজিল একজন প্লেয়ার বেশি নিয়ে খেলেছে, সেই সুযোগটা কাজে লাগাতে পারলেন না। অথচ আপনি যদি তখনও যদি বদলিগুলো করতেন, নতুন প্লেয়াররা আসতো, দারুণ প্লেয়ার কিন্তু পরবর্তীতে ছিল ব্রাজিলের, Andreas Pereira, Douglas Luiz, Gabriel Martinelli, Evanilson, এই প্লেয়াররা, সাভিনহো, তারা যদি আরো আগে মাঠে নামতো তাহলে কিন্তু ওই যে শেষের যে 20-30 মিনিট সময়টা, ওই 20-30 মিনিট সময়টা কিন্তু ব্রাজিলের জন্য জয়ের জন্য আমার মনে হয় যথেষ্ট হয়ে যেতে পারতো এই প্লেয়ারদের জন্য। কিন্তু Brazil coach সেটা করেননি, দরিভাল জুনিয়র সেটা করেননি। এই ম্যাচে আরও একবার স্পষ্ট, মানে আমার মনে হয় স্পষ্ট হয়েছে যে ব্রাজিলের একজন ইউরোপিয়ান কোচ কতটা দরকার।
যদি এই জায়গাতে আনচেলত্তি, জার্গেন ক্লপ, গার্দিওলা, মরিনহোরা হতেন তাহলে কি এরকম হতো? আমার তো মনে হয় না। যদি তারা হতো বা তাদের মানের কোচ যদি হতো বা ইউরোপিয়ান ভালো কোচ যারা রয়েছে, শুধু যে তারাই রয়েছে এরকমটা তো নয়, আরও তো ভালো ভালো কোচ রয়েছেন। জুলিয়ান নাগেলসম্যান কিন্তু অ্যাভেলেবল ছিল ব্রাজিলের যখন কোচহীন অবস্থা ছিল, তারা কিন্তু চাইলে জুলিয়ান নাগেলসম্যানকেও অফার করতে পারতো। তো যারাই ছিল, যদি ভালো কোচদের যদি নিয়ে আসা হতো বা আনতে পারতো বা আনতো, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। যখন দেখা যেত যে প্লেয়ারদের মধ্যে একটা ঘাটতি রয়েছে, তখনই কিন্তু সেই প্লেয়ারকে বদলি করা হতো বা বদলি করানো হতো, প্লেয়িং স্টাইলের পরিবর্তন হতো। এরকম কুতকুত খেলা, যেটা আমরা বলি একবারে সরাসরি ভাষায় কুতকুত, এই কুতকুত খেলা কিন্তু ব্রাজিলে হতো না। ডিফেন্ডার যারা রয়েছে প্রচুর পরিমাণে ব্যাক পাস দিচ্ছে অ্যালিসনের কাছে। একটা ম্যাচের মধ্যে এত পরিমাণ ব্যাক পাস, আমার মনে হয় অনেক যারা ক্লাব ফুটবল যারা ফলো করেন, ভালো ভালো দল যেগুলো রয়েছে, কোনো দল পুরো মৌসুমে মনে হয় এত ব্যাক পাস দেয় না। এই ব্রাজিল একটা দুইটা ম্যাচে যেই রকম ব্যাক পাস গোলকিপারের কাছে দেয়। এই হচ্ছে ব্রাজিলের অবস্থা এবং এখান থেকে উত্তরণের জন্য আমার মনে হয় ইউরোপিয়ান কোচ অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই দরিভাল জুনিয়র যে কাজগুলো করেছেন, আনচেলত্তি, গার্দিওলা, ক্লপ যারা রয়েছে তারা থাকলে কিন্তু এই কাজটা হতো না। ইভেন এখন আপনাদের যদি একটা কথা বলি, এই মুহূর্তে যদি দরিভাল জুনিয়রকে বরখাস্ত করা হয়, এখন 2024 সাল, 2026 সালে হচ্ছে বিশ্বকাপ, দরিভাল জুনিয়রকে যদি বরখাস্ত করা হয় এবং এই সময়টাতে যদি আপনি জার্গেন ক্লপ, তিনি কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছেন, কোচ ক্লাবহীন অবস্থায় রয়েছেন, তাকে যদি কোনোভাবে ব্রাজিলের কোচ হিসাবে নিয়োগ করা যায়, আপনার কি মনে হয় আগামী যে 2 বছর, এই 2 বছরে ব্রাজিল ভালো করবে না? জার্গেন ক্লপ যদি ব্রাজিলের কোচ হয়ে আসেন তাহলে অবশ্যই আগামী 2 বছরের মধ্যে ব্রাজিল এমন একটা দল হিসাবে গঠিত হবে যাদের খেলাটা আপনি আসলেই আবার দেখতে বাধ্য হবেন তাদের শৈল্পিক ফুটবলের কারণে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। দরিভাল জুনিয়র থাকলে আগামী 2 বছর থাকলে যা হবে, দরিভাল জুনিয়র আগামী 2 বছর থাকলে যা হবে, জার্গেন ক্লপ আসলে হয়তো প্রথম ম্যাচে আমরা সেটা দেখতে পারবো। আর দরিভাল জুনিয়র যেটা করেছেন কোপা আমেরিকায়, এরপর তার উপর আস্থা রাখাটা আমার মনে হয় বোকামি। ইভেন ব্রাজিল সাপোর্টার যারা রয়েছেন, আমার মনে হয় না তারা ব্রাজিলের খেলা দেখতে আগ্রহী হবে এই কোচের অধীনে।